আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাইরা, আমার ফেসবুক পেজে যারা আমার সঙ্গে সংযুক্ত আছেন, দেশ বিদেশ থেকে সকল শুভানুধ্যায়ী ও বন্ধুদের প্রতি ভালোবাসা এবং সকলের জন্য আল্লাহর কাছ থেকে কল্যাণ এবং মঙ্গল কামনা করে, মঙ্গল প্রার্থ দোয়া করে, মঙ্গলের দোয়া করে এই দু চারটি কথা বলবার জন্য আজকের এই লাইভ। আমরা এখন মূলত যাত্রাপথে ব্রাহ্মণবাড়িয়া থেকে ঢাকা ফিরবার পথে পথিমধ্যখানে আমরা একটু যাত্রা বিরতিতে রয়েছি। আমাদের সঙ্গে আমরা সফর সঙ্গী হিসাবে সাথে রয়েছেন মোহতারাম মাওলানা খালিদ সাইফুল্লাহ আইয়ুবী, মোহতারাম মাওলানা মোহাম্মদ হাসান জামিল এবং অন্যান্য আরও উলামায়ে কেরাম। আমরা বর্তমান এই বিশ্ব পরিস্থিতিতে করোনা ভাইরাসের যে বিশ্ব কাঁপানো আক্রমণ, সেই পরিস্থিতিতে আমাদের দেশ বাংলাদেশও অতি সম্প্রতি দু চার দিন ধরে একটি টান টান উত্তেজনা এবং আতঙ্ক বিরাজ করছে জনমনে। দিনে দিনে করোনা ভাইরাস বাংলাদেশকেও আক্রমণ করছে এবং বাংলাদেশে ইতিমধ্যে বেশ অনেকজন করোনা ভাইরাসে আক্রান্ত রোগী শনাক্ত হয়েছেন, একাধিক মৃত্যুর ঘটনাও ঘটেছে। তার চেয়েও দুঃখজনক এবং মর্মান্তিক বিষয় হলো, ভাইরাসে আক্রান্ত হয়ে যারা মারা যাচ্ছেন তাদের যে সর্বশেষ জানাজা এবং দাফন কাফনের নিয়ে যেই পরিস্থিতি সৃষ্টি হচ্ছে সেটিও আমাদের জন্য অনেক বড় একটি উদ্বেগ এবং উৎকণ্ঠার বিষয়। জনমনে আশঙ্কা এবং প্রশ্ন বিরাজ করছে যে আমাদের বাংলাদেশেও করোনা ভাইরাস পরিস্থিতি মোকাবেলা করবার জন্য অথবা পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করবার জন্য মসজিদে জামাত এবং জুমার নামাজের উপর কোনো ধরনের বিধিনিষেধ আরোপ হবে কিনা, এ বিষয়টিও জনমনে ব্যাপকভাবে প্রশ্ন আকারে ঘুরছে।
আমরা ইতিমধ্যে ওলামায়ে কেরামের কাছ থেকে ভাইরাস সংক্রান্ত বিষয়ে ইসলামের সঠিক চিন্তা, বিশ্বাস এবং আমাদের করণীয় সম্পর্কে কোরআন হাদিসের দৃষ্টিতে শরীয়তের দিক নির্দেশনাও ইতিমধ্যে আমাদের অনেকের কাছে এসেছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেকগুলো হাদিস থেকেই এটি স্পষ্ট প্রতীয়মান যে এই ধরনের যে সকল ভাইরাস অথবা জীবাণুর সংক্রমণ ঘটে থাকে, সেই সকল সংক্রমণের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা এবং সংক্রমণ রোধ করবার জন্য নিজেরা যাদের ভাইরাসে আক্রান্ত যারা, তারা যেন যারা ভাইরাসে আক্রান্ত নয় তাদের সাথে ঘনিষ্ঠ না হতে পারে, সেই বিষয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুস্পষ্ট দুটি একাধিক হাদিস সহিহ সনদগুলোর মাধ্যমে বর্ণিত রয়েছে। ফিররা মিনাল মাজজুম ফিরারাকা মিনাল আসাদ লা ইউরিদান্না মুমরিজুন আলা মুসিহিন ইত্যাদি হাদিসগুলো আমাদের এক্ষেত্রে স্পষ্ট দিক নির্দেশনা। কাজেই ইতিমধ্যে এই হাদিসগুলোকে সামনে রেখে ওলামায়ে উম্মত যে নির্দেশনা আমাদেরকে দিয়েছেন সেই নির্দেশনাগুলো আমরা সকলেই মেনে চলবার চেষ্টা করব। বাংলাদেশের উদ্ভূত পরিস্থিতিতেও আমরা সকলকে এবং ইসলামের শিক্ষাও যে ভাইরাস এবং জীবাণু সংক্রমণের সংক্রমণ রোধের জন্য যত ধরনের প্রোটেকশন, নিরাপত্তামূলক ব্যবস্থা, সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করা যায় সবই করতে হবে। সবগুলো করার জন্যই ইসলাম নির্দেশ দিয়েছে, উদ্বুদ্ধ করেছে। কিন্তু তার অর্থ এই নয় যে আল্লাহ এবং আল্লাহর স্মরণ থেকে গাফেল হয়ে যেতে হবে। আমরা মনে করি, আমাদের বিশ্বাস হলো যে ভাইরাস সহ দুনিয়ার সব কিছুরই সৃষ্টিকর্তা আল্লাহ, মালিক আল্লাহ, এবং আল্লাহর হুকুমের বাইরে কোনো কিছু হওয়া সম্ভব নয়। সেটি আমাদের ঈমান এবং সেটি আমাদের বিশ্বাস। কর্মের ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশিত সুন্নাহ পন্থা হলো সতর্কতা অবলম্বন করা, চিকিৎসার উপায়গুলো অবলম্বন করা। সেই সকল উপায়গুলো আমরা অবলম্বন করব। আমি আমাদের সঙ্গে সংশ্লিষ্ট আমাদের ভালোবাসার মানুষ যারা রয়েছেন, যারা আমাদের শুভানুধ্যায়ী, যারা আমাদেরকে অনুসরণ করে করেন, আমাদের কথা জানতে চান, তাদের সকলের প্রতি আমি আবারও বলছি যে আন্তর্জাতিক স্বাস্থ্য যেই সংস্থাগুলো এবং জাতীয় পর্যায়ের, রাষ্ট্রীয় পর্যায়ের আমাদের দেশেরও যে সকল স্বাস্থ্য সেবা প্রদানকারী প্রতিষ্ঠানগুলো রয়েছে, সেখান থেকে আমাদেরকে যে নির্দেশনাগুলো দেওয়া হয় সেই নির্দেশনাগুলো আমরা অবশ্যই অনুসরণ করব এবং সংক্রমণ রোধ থেকে আমরা নিজেরাও বেঁচে থাকব এবং অন্যদেরকেও বাঁচিয়ে রাখার চেষ্টা করব। এক্ষেত্রে কোনো ধরনের ঔৎসুক্য, অতি উৎসাহ দেখিয়ে অথবা অযথা জনসমাগমে গিয়ে মানুষের মধ্যে ভিড় তৈরি করে আমরা সংক্রমণকে আরও বেশি সংক্রমণের আশঙ্কা বাড়িয়ে তুলব না। আমরা সকলে বিষয়গুলোকে মেনে চলবার চেষ্টা করব। মসজিদগুলো, মসজিদের ব্যাপারে আমাদের স্পষ্ট বক্তব্য হলো যে ইসলামী শরীয়তে আল্লাহর পয়গম্বরের হাদিস এবং সাহাবায়ে কেরামের আমল থেকেও এটা প্রমাণিত হয় যে একান্ত ওজরের ক্ষেত্রে, অনেক সমস্যার ক্ষেত্রে কখনো কখনো মসজিদে বাইরের মুসল্লিদের আগমনকে যদি কখনো অনুৎসাহিত করা হয় বা বাইরের মুসল্লিদের আগমন না করার জন্য তাদেরকে আহ্বান জানানো, সেটি শরীয়তের মধ্যে প্রমাণিত। কাজেই যদি পরিস্থিতি তেমন জটিল হয় তাহলে আমাদের দেশের মসজিদগুলোরও দুয়ার বন্ধ করা যেতে পারে, যদি ওলামায়ে কেরাম সেই পরিস্থিতির আলোকে সেই ধরনের সিদ্ধান্ত ঘোষণা করেন। যদি রাষ্ট্র এবং সরকার সে উদ্যোগ নেয় যে মসজিদে যেন বাইরের থেকে মুসল্লিরা এসে জমায়েত না হতে পারে, সেই পরিস্থিতি তৈরি হয় এবং সেই ঘোষণা আসলে আমরা সেটিকে আমরা অনুসরণ করব, মান্য করব। মসজিদের দুয়ার বন্ধ করা যাবে না এই ধরনের কোনো কঠোর পদক্ষেপ অবশ্যই আমরা প্রত্যাশা করব না আমাদের মহল থেকেও। তবে হ্যাঁ, একটি কথা আমরা দ্ব্যর্থহীনভাবে বলতে পারি, সেটি হলো যে মসজিদ বন্ধ করার বা মসজিদে জমায়েত হওয়ার বিষয়ে কোনো ধরনের বিধিনিষেধ আরোপের বিষয়টি যদি হয়ও সেটি হবে সর্বশেষ। অর্থাৎ বাকি সব কিছু যখন বন্ধ হয়ে যাবে, যখন শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ হয়ে গিয়েছে, ব্যবসা প্রতিষ্ঠানগুলো বন্ধ হয়ে যাবে, মিল ফ্যাক্টরি কলকারখানাগুলো বন্ধ করে দেওয়া হবে, মানুষের চলাচল যদি বন্ধ করে দেওয়ার পরিস্থিতি তৈরি হয়, মানুষের চলাচলের উপর বিধিনিষেধ আরোপ করা হবে এবং সব কিছু যখন বন্ধ হবে, সর্বশেষ প্রয়োজনে মসজিদও বন্ধ হতে পারে। তখন সেক্ষেত্রে মসজিদের ভিতরে যারা থাকবে তারা মসজিদের আজান দিবে, আজানের সাথে সাথে তারা সেখানে মসজিদের ভিতরে জামাতের সীমিত পরিসরে জামাতের আয়োজন করবে, আর বাকি মুসল্লিরা, মুসলমানরা যার যার ঘরে থেকে আমরা সালাত আদায় করব, নামাজ আদায় করব।
ঘরগুলোতেও আমরা জামাতের সাথে নামাজ আদায় করব। আমাদের পরিবারগুলোকে আমরা নির্দিষ্ট জায়গায় সীমিত রাখার এবং তাদেরকে ঘরের মধ্যে রাখার চেষ্টা করব। বাচ্চা কাচ্চা ছেলে মেয়েরা যেন এই সময় বাইরে ঘোরাফেরা না করে, তাদেরকে ঘরের মধ্যে রেখে দোয়া দুরুদ, আল্লাহর দিকে ধাবিত হওয়া, তওবা ইস্তেগফার, নেক আমল এবং কোরআনে পাকের তেলাওয়াত সহ নেক ইত্যাদির মাধ্যমে আমরা বর্তমানে ভয়াবহ পরিস্থিতি থেকে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা উত্তরণ কামনা করব। কাজেই এইভাবে আমরা যদি ইনশাআল্লাহ সকলে মিলে একদিকে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা রুজু হই এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী আমরা সতর্কতামূলক পদক্ষেপগুলো গ্রহণ করি এবং এই ভাইরাস থেকে আমরা যদি যাবতীয় পদক্ষেপগুলো নেই, আশা করি ইনশাআল্লাহ দেশ এবং জাতি তেমন কোনো বিপর্যয়ের সম্মুখীন হবে না। ব্যক্তিগতভাবে একটি পরামর্শ হলো সকলের প্রতি যে আমরা এই সময়টায় নিজেরা সকলে স্বাস্থ্য সচেতন থাকবো, বিশেষভাবে সুস্থ থাকার চেষ্টা করব। আমাদের কোনো গাফলতির কারণে, অবহেলার কারণে অসুস্থ যেন না হয়ে পড়ি। জ্বর, কাশি, ঠান্ডা লাগিয়ে বাঁধিয়ে, জ্বর বাঁধিয়ে ইত্যাদি করে যদি আমরা এমনিতেই দুর্বল হয়ে থাকি, তো করোনা ভাইরাস সম্পর্কে যতটুকু তথ্য ইতিমধ্যে আমরা বিভিন্ন জায়গা থেকে জানতে পারছি, সেটি হলো শুধু এই ভাইরাসটি সুস্থ মানুষের দেহের জন্য ততটা ভয়ঙ্কর নয়, বরং মানুষের যে রোগ প্রতিরোধ ক্ষমতা ভিতরে আল্লাহ পাক সৃষ্টিগতভাবে দিয়েছেন, সেটি করোনা ভাইরাসকে মোকাবেলা করবার জন্য ইনশাআল্লাহ যথেষ্ট। কিছুটা ভোগান্তি হবে, কিন্তু করোনা ভাইরাস একসময় ভালো হয়ে যাবে। এই জন্যে আমাদেরকে সুস্থ থাকতে হবে, সুস্থ থাকার চেষ্টা করতে হবে। এরপরে তো তাকদীরের উপর সম্পূর্ণ বিশ্বাস রাখতে হবে। নিজেরা নিজেদের অবহেলার কারণে নিজের স্বাস্থ্যের যদি কোনো হানি ঘটাই, তাহলে সেটি অবশ্যই আল্লাহর আদালতে আমরা অপরাধী বলে সাব্যস্ত হব। আমার এই দেহ, এটা আল্লাহর পক্ষ থেকে আমার কাছে আমানত, এটির মালিক আমি নই। কাজেই এই দেহকে সুস্থ রাখা, এই দেহ পরিচর্যা করা, এই দেহকে ভালো রাখার দায়িত্ব আমার, এটি আমার প্রতি আমার আল্লাহর পক্ষ থেকে আমানতের দায়িত্ব। আমরা সকলেই নিজেরা নিজেদের পরিবারের পরিবারের লোকজনদেরকে, নিজেদের সন্তান সন্ততিদেরকে সুস্থ রাখবার জন্য এবং সুস্থ থাকার জন্য এই সময় যে বিষয়গুলো প্রয়োজন, সময়ের পরিবর্তন হচ্ছে, সিজনের পরিবর্তন হচ্ছে, বেশি বেশি পানি পান করা, তারপরে জুস ইত্যাদি, ডাবের পানি বা যে সকল পানির দ্বারা শরীরের মধ্যে শক্তির সঞ্চয় হয়, সেই সকল খাদ্যগুলো গ্রহণ করে সুস্থ থাকার, সবল থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এর মাধ্যমে আমাদেরকে সুস্থ রাখবেন এবং করোনা ভাইরাস থেকে মুক্ত রাখবেন। আর হাদিসের মধ্যে যে সকল আদিয়া মাসুরা, যে সকল বর্ণিত দোয়াসমূহ রয়েছে, সেই সকল দোয়াসমূহের আমরা এহতেমাম করব। যে দোয়াটি আমরা সকলেই ইতিমধ্যে ব্যাপকভাবে আমরা আলোচনা শুনতে পাচ্ছি, সকলেই হয়তো জেনেছি। এরপরে এই দোয়াটি আমরা ভালো করে মুখস্থ করে নিজেরাও এই দোয়াটি আমল করব। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুজামি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুজামি ওয়া সাইয়্যিল আসকাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই ধরনের যাবতীয় সংক্রমণ ব্যাধি থেকে যেন হেফাজত করেন। সম্মানিত শুভানুধ্যায়ী বন্ধুগণ, দর্শক শ্রোতা, আমরা এই পর্যায়ে লাইভ আর খুব বক্তব্য দীর্ঘায়িত করব না। আমাদের মাঝে অন্য আরও যে সকল বিশিষ্ট ব্যক্তিবর্গ ওলামা একরাম উপস্থিত রয়েছেন তাদের কাছ থেকে সংক্ষিপ্ত দুই একটি কথা শুনব। মোহতারাম মাওলানা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেবের কাছ থেকে আমরা দু একটি কথা এ ব্যাপারে আমাদের উদ্দেশ্যে, দর্শকদের উদ্দেশ্যে বলার জন্য অনুরোধ থাকবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দূরের কাছের সকলের শুভকামনা করছি। আল্লাহ তাআলা সকলকে এই সংকটময় মুহূর্তে ঈমানের হেফাজত করবার তৌফিক দান করেন। করোনা ভাইরাস এটা দেহে যতটুকুন ক্ষতি করছে তার চাইতে আমরা লক্ষ্য করছি যে ঈমানি ক্ষতি অনেক বেশি হচ্ছে। ওইদিকে খেয়াল রাখা, আল্লাহর উপরে তাওয়াক্কুল কামেল রাখা, আল্লাহ তাআলা মুমিনের জন্য যথেষ্ট। হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিলের আমল খুব বেশি বেশি করে পড়া, তারপরে দোয়ায়ে ইউনুস অর্থাৎ আয়াতে কারিমা যেটা লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এটার খতম ঘরে ঘরে করা, ঘরে ঘরে তিলাওয়াতুল কোরআনের পাবন্দি করা। আর ব্যবসায়ী ভাইয়েরা যারা আছেন তারা এই করোনা ভাইরাস এই সংকটকে পুঁজি বানিয়ে মুমিনদেরকে কষ্ট না দেওয়া। আইনের যে সকল ভাইয়েরা আছে তারা আইনের প্রতি শ্রদ্ধাশীল হওয়া, কোনো ধরনের আইনকে ব্যবহার করে কারোর উপরে জুলুম না করা, এই সব বিষয়ে লক্ষ্য করে যদি এটাকে আয়াত মিন আয়াতিল্লাহ হিসেবে আমরা গ্রহণ করতে পারি, তবে আশা করি ইনশাআল্লাহ এর থেকে আল্লাহ তাআলা আমাদেরকে শিক্ষা গ্রহণ করার মাধ্যমে কামিয়াবির রাস্তা খুলে দিবেন এবং মুসিবত থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করবেন। আমাদের সাথে রয়েছেন আল্লামা হাসান জামিল সাহেব দামাত বারকাতুহুল আলিয়া। আমি ভাইজানকেও বলবো কিছু কথা বলার জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ, বর্তমান সংকটে কি করণীয় আমাদের বড় ভাই আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ অত্যন্ত চমৎকারভাবে আলোচনা করেছেন। আমরা বাহ্যিক যত উপকরণ আছে গ্রহণ তো করবই অবশ্যই, যে কথাটা ফুটে উঠেছে ভাইদের আলোচনায় আমিও সেই কথাই বলবো। এক মুহূর্তের জন্যে আল্লাহ তাআলার প্রতি, আল্লাহ তাআলার উপর ভরসা, তাওয়াক্কুল, আল্লাহর দিকে মনোনিবেশ, এক মুহূর্তের জন্য যেন আমরা মালিক থেকে বিচ্ছিন্ন না হই, এটা অবশ্যই আমাদের জন্য পরীক্ষা। এই পরীক্ষায় আমাদেরকে উত্তীর্ণ হতেই হবে ইনশাআল্লাহ। আল্লাহর উপর ভরসা রেখে ঘর থেকে বের হব, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ আলিয়্যিল আযীম করে ঘরে আবার সালাম দিয়ে ঢুকবো এবং ঘরে ঢুকে আমরা অজু করে নেব ইনশাআল্লাহ। ঘর থেকে বের হওয়ার সময় অজু করে বের হব, অজুর পাবন্দ করব, সব অবস্থায় অজুর উপর থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ। আশা করি ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে সুন্নতের উপর আমলের বরকতে হেফাজত করবেন। আমরা সবার জন্য দোয়া করি, গোটা মুসলিম উম্মার জন্য দোয়া করি। আল্লাহ তাআলা এটা পরীক্ষা হোক আর আযাব হোক, আমাদের গুনার কারণে যদি আযাব হয় আমাদেরকে যেন মালিক মাফ করে দেন এবং সবাইকে হেফাজত করেন, গোটা জাতিকে হেফাজত করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
যদি আল্লাহ রাব্বুল আলামিন সুস্থ রাখার সিদ্ধান্ত নেন তাহলে ভাইরাস আমার কিছুই করতে পারবে না। আর আল্লাহ যদি আমাকে সিদ্ধান্ত নেন আমাকে ভাইরাস আক্রান্ত করার, তাহলে কোনো ভাইরাস ভাইরাসের আক্রান্ত ব্যক্তির সান্নিধ্য তাদের তার ছোঁয়ায় না গেলেও একাকিত্বের মধ্যেও আমাকে একেবারে নির্জন এবং দুর্ভেদ্য জায়গাতেও আমাকে ভাইরাস আক্রমণ করতে পারে যদি আল্লাহ সিদ্ধান্ত নেন। আমাদের ইমানের জায়গাটুকু অবিচল এবং অটল রাখতে হবে। সেই সাথে আমাদেরকে আল্লাহ রসুলের হাদিসের অনুযায়ী সুন্নাহর পদ্ধতি অবলম্বন করতে হবে। আকিলিন নাকাতা সুম্মা তাওয়াক্কাল আলাল্লাহ, উটটাকে আগে ভালো করে বাঁধতে হবে, তারপরে বিশ্বাস রাখতে হবে আমার এই বাঁধন নয় বরং আল্লাহর কুদরত আমার উটকে হেফাজত করবেন। তা আমরা সকল পদ্ধতি অবলম্বন করব, সতর্কতা অবলম্বন করব, চিকিৎসার সকল বিধিনিষেধ আমরা মেনে চলব, কিন্তু আমাদের বিশ্বাস থাকবে আমার সৃষ্টিকর্তা আল্লাহর উপর যে আমাদের হেফাজত করার মালিক একমাত্র আল্লাহ। হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আমরা সারা দুনিয়ায় যারা যেখানে আছি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সুস্থ রাখুন। দুনিয়াবাসীকে আল্লাহ পাক এই পরীক্ষা অথবা এই আযাব থেকে আল্লাহ পাক মুক্তি দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।